এটা হচ্ছে গয়ার ইলেকট্রিক শ্মশান, গয়ার ইলেকট্রিক শ্মশান। এইখানে লাশ দাফন হয়, কারেন্টের সাহায্যে এই শ্মশান লাশ পুরানো হয়। দেখুন আপনারা, এটা হচ্ছে গয়া ধাম, বিহার প্রদেশ। ইলেকট্রিক শ্মশান। দেখুন অনেক পান্ডা আছে। দেখুন আপনারা, দেখুন রানিং একটা লাশ পুড়তেছে। দেখুন এই যে আগুন জ্বলতেছে। শ্মশান এখানে আছে ফাল্গুন নদীর সাথেই, শ্মশানের সাথেই। এটা পবিত্র জায়গা গয়া ধাম। এটা হচ্ছে ফাল্গুন নদী, ফাল্গুন নদীর সাথেই ইলেকট্রিক শ্মশান। তারপরে আছে সীতাকুণ্ড, এই যে দেখতেছেন পাহাড়, এটা হচ্ছে সীতাকুণ্ড। সীতা যেখানে পিণ্ডদান করছিল, হ্যাঁ সীতা ডায় পিণ্ডদান করছিল। এই যে ফাল্গুন নদী এখন জলে ভরপুর। এখানে সাথে ইলেকট্রিক শ্মশান আছে, প্লাস কাঠ পুরানো শ্মশান আছে। দেখুন, হ্যাঁ।